আমি এখানে এমপি রে, এরাই বলবে কি এমপি এসে এখানে ডায়লগ বলে চলে গেল। আগে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি। উটা দিচ্ছি দিচ্ছি। নমস্কার, শুভ নববর্ষ আপনাদের সকলকে, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক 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 ভালোবাসা। আমার কেমন যেন লাগছে আজকে সত্যি কথা বলতে গেলে, কারণ পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে অনেক মেলাতে যাই, কিন্তু সেখানে অনুভূতিটা একদমই আলাদা। নিজের কনস্টিটিউন্সিতে, নিজের ঘাটালে কেমন যেন লাগছে আর কি। কি বলবো, কতটা বলবো, কিভাবে বলবো, সেটা ভাষা হারিয়ে ফেলছি। এটাই বলবো কি, বলতে চাই মন থেকে কে আহ ঘাটাল আহ উৎসব শিশু মেলা আমাদের এটা ছত্রিশতম বর্ষ, আহ কিন্তু এটা আমার প্রথমবার আসা এখানে। কারণ আমার মনে হচ্ছে কমিটির লোকেরাই ভালো করে করছে, তো আমার না গেলেও চলবে। কিন্তু এবারে এত বেশি ভালোবাসা, এত বেশি আবদার পেয়েছি। আহ মঞ্চে উপস্থিত, সরি বলতে ভুলে গেছি, মঞ্চে উপস্থিত আমাদের আমাদের কলিগ, আমাদের আমার অনেক দাদা আছেন, তাদের কাছে অনেক কিছু শিখেছি গত এগারো বারো বছর ধরে। অনেক সিনিয়র লিডার্স আছেন, আহ সুমন বাবু আছেন, অনেকেই কাছের মানুষ যারা মঞ্চে উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ আমাকে আজকে এখানে ডাকার জন্য। কিছু কথা না বললেই নয়, আহ ঘাটাল শিশু মেলাটা হচ্ছে শিশুদের জন্য। এই ঘাটাল মেলা নিয়ে অনেক কিছু হচ্ছিল, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি কি ঘাটালের চরিত্র এসে দেখে যান কে কতটা শান্তিপ্রিয়, এখানে মানুষ কতটা ভালো ভালোবাসা নিয়ে আপ্যায়ন করে, কতটা ভালোবাসা দেয়। এই ঘাটাল উৎসবটা শুধু ঘাটালের মানুষের জন্য নয়, পশ্চিমবঙ্গের মানুষের জন্য। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হোক বা পূর্ব মেদিনীপুর, আসুন এখানে ঘাটালে আমাদের মেলায় আসুন, দেখে যান কি সুন্দর পরিবেশ। আমাদের চেষ্টা এই বছর এটাই যে প্রত্যেকটা স্টলে যাতে বেশি দাম না হয়, যাতে প্রত্যেকটা মানুষ যারা আপনি এখানে মেলাতে বেড়াতে আসছেন বা শো দেখতে আসছেন বা কোনো না কোনো কারণে আপনারা যদি মেলাতে ঢোকেন, আপনাদের এটা এটা যাতে না মনে হয় যে এখানে দাম অনেক বেশি। বাট এটাও সত্যি যে যারা স্টল খুঁজছেন তাদেরও যাতে লস না হয়, তারাও যেন তাদের যে প্রাপ্ত দামটা তারাও যেন পায়, সেটাও আমরা মাথায় রেখেছি। ঘাটাল শিশু মেলা নামে শিশু আছে, তো এটাই বলতে চাই যে এই মেলাটা কোনো রাজনৈতিক মেলা নয়।
এই মেলাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য যারা পশ্চিমবঙ্গে থাকে। শুধু ঘাটাল বলবো না, কারণ এখন মেলা দেখতে প্রচুর লোক বাইরে থেকে আসে। মঞ্চেই অনেকজন আছেন যারা বম্বে থেকে এসেছেন, ঘাটালে বাড়ি কিন্তু বম্বে থাকেন, তারা এসেছেন এই ঘাটাল মেলা দেখার জন্য। তো শুধু এইটা বলবো না যে ঘাটাল মেলাটা শুধু ঘাটালের মানুষ যারা ঘাটালে থাকেন তাদের জন্যই, না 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 না, ঘাটাল মেলাটা প্রত্যেকটা মানুষের জন্য। আমি আবার ক্লিয়ার করে দিই, এই মেলাটা কোনো রাজনৈতিক দলের নয়, এই মেলাটা সাধারণ মানুষের জন্য, বাচ্চাদের জন্য। প্লিজ আসবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমাদেরকে জানাবেন, যাতে সামনের বছর যেন আরো ভালো করে আমরা আরো বড় করে মেলাটা করতে পারি। কারণ শেখার কোনো এ নেই, মানুষ যেন মজা পায়। শীতকাল আহ, এই বছরটা খুব ভালো কাটছে, আমাদের তো খুব ভালো কাটছে খাদানের মাধ্যমে। আহ, কিন্তু আসুন, সবাইকে নিয়ে আসুন, মেলাটা এনজয় করুন। এবং বিশেষ ধন্যবাদ আমাদের ঘাটালা পুলিশকে, আমি ওসিকে দেখতে পাচ্ছি, thank you so much sir. এসপিকে ধন্যবাদ কে সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, এবং ঘাটাল উৎসবে যারা যারা কমিটি মেম্বার আছেন তাদের সকলকে ধন্যবাদ এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। বেশি সময় নেবো না, আজকে আমার সঙ্গে পুরো khadan টিম আছে। আমি বলবো রথি, রিনো, স্যাবি, নীল চলে গান ওরা গাইবে, আমার সঙ্গেই ঘুরছে আর কি। তো আজকে পাঁশকুড়ায় যখন ছিলাম তো ওদিকে বললাম চলে আসতে, তো ওরাও চলে এলো। ওর নাম হচ্ছে রথি। রথি হয়েছে কিশোরী গানটা ওর গাওয়া এবং ওর সুর দেওয়া। নীল হায়রে বিয়ে হলো কেন ফ্রম khadan, এবং বাপ এসেছে গানটা ওর। আজকে রাত্রেবেলা ওর আজকে অনুষ্ঠান আছে, আমাদের এই মঞ্চে অনুষ্ঠানটা আছে, ও এবং ওর ব্যান্ড আজকে রাত্রেবেলা পারফর্ম করবে। স্যাবি, স্যাবি আমার অনেকগুলো গান করেছে, স্যাবি বিন্দাস হয়ে নাচরের থেকে আরম্ভ করে অনেকগুলো গান। তো স্যাবি আজকে আমাদের এই ছবিতে রাজার রাজা গানটা ও সুর দিয়েছে, এবং আমার ডিরেক্টর সুজিত, সুজিত খাদানের আমার ডিরেক্টর। তো যেহেতু এদের সবারই মধ্যে সিনিয়র হচ্ছে স্যাবি, স্যাবি রাজা রাজা গানটা গেয়েছে। স্যাবি বলতে গান গাইবি না?
একসাথে করবে কিন্তু, একসাথে হাত পড়ছে না, লজ্জা কিসের? একসাথে। উড়ু উড়ু
প্রাণ ভরে দুরু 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 তোর কারণে, মহল দুয়ারে মাঠে ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে।
সবাই।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও সবাই ও যেতে যেতে আরেকবার একসাথে কিশোরী কিশোর তোকে না পাইলে কিশোরী কিশোরী, দিদিরা গাইবেন না, তোকে না হয়ে যা শুধু আ শুধু মেয়েরা। ও ও এবার ছেলেরা ও। Thank you so much, lovely.
Thank you.
Ghatal উৎসব শিশু মেলা শুরু হলো। ভালো থাকবেন, সবাইকে নিয়ে আসবেন, বাড়ির প্রত্যেকটা মানুষকে নিয়ে আসবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। Thank you so much, ভালো থাকবেন। উৎসব যেন ভালো হোক, মানুষ যেন এখানে এনজয় করতে পারে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। ভালো থাকবেন সবাই। Thank you so much, thank you, thank you.